জল লাগবে।
হলো এবার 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 যদি হলো তাহলে এক কাজ করো, ওই ফুল কটাকে টেল দাও, তবে তো খাওয়াটা ঠিক হবে। বা ফুলের উপর খাওয়া যায়।
এক ঝুড়ি ফুল তুলেছি, কত বড় ঝুড়ি দেখো। এখনো গাছে অনেক ফুল আছে, সব তুলে শেষ করিনি। যেটা কি কাজে লাগায় সেটা দেখো, কালকে সেটা দেখতে পারবে কেমন। এই সব ফুলই কিন্তু আমার গাছের ফুল। কেন উঠেছ, কেন ভেঙে বুঝি না।
ভাগ্নে আসছে কালকে আইবুড়ো ভাত খেতে।
টেনশন হচ্ছে আপনার লাত্তির লেগে লাত
আমাদের ঘরে ফুল নাই, এবার তুমি এতগুলো ফুল নষ্ট করছো।
ছোরা কই আমাকে দে,
দাঁড়া দাঁড়া।
সরে যান, প্রণাম করবে আপনাকে।
আর মিষ্টি দেবো না?
টাকা ও বাবা, বিশাল ব্যাপার তো দিদা, তো দিদা বড় বড় নম্বরে দিচ্ছে লাতিকে।
আঙুল বলছে না খেতে লাগে বুঝি।
আস্তে অত জোর লাগে না।
জল খাইন দাও একটুকু, মামাকে প্রণাম করছে না দাদা।
মামাকে প্রণাম করতে হয় না।
করতে হয় না গো, জানি না ভাই।
না জানো না মানে তাহলে প্রণাম করতে।
লা শিব তো লাগা।
কি করে জানলি তো?
আমি যে
এই আলাদা হাতটা মুছিয়ে দিস তো আঙুলটা, আঙুলটা ওটা নাকে আঙুল বলছে, ও শুনতে পাই না, ও বলছে নাকে আঙুল বলছে, হাত
আপনি আশীর্বাদ করবেন তা শুনবে না, আমি বলবো।
করুক উঠি
মুছিয়ে দাও।
হোগা
আমি কি করবো
মিষ্টিগুলা খাও।
হ্যাঁ, ওই ইয়েটা পরো না, প্যান পরো তুমি, তুমি তো যাবা, প্যান পরলো
কি করবো? হ্যাঁ।
কোথায় যাবে?
নবগ্রাম যাবো।
আমাকে এইসব থালটা বললে না, প্রদীপ থাল।
ঘুরিন দেন, দেখেন দেন আপনার লাগবে। ওখানে ইয়ে আছে, দাও তো পয়সাটা, সব তো ফিজের মশাই।
পয়সা দিতে পারো হয়ে গেছে পয়সা।